কেন ভাই যে এগুলো হয় আমি এখনো বুঝে উঠতে পারলাম না। তুমি দুধের জাল দিতে বসিয়েছো গ্যাসে, তুমি যতক্ষণ দুধের দিকে তাকিয়ে আছো ততক্ষণ কিন্তু দুধ উতলাবে না। তুমি হয়তো কোনো কারণে দু সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের জন্য কোথাও একটা গেছো, ওই ঘরেই বা গেছো, ফাট করে দুধটা উতলে যাবে, সেই সময় তখনই দুধ উতলে যাবে। আবার যেদিনকে আমার কলেজ থাকবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, সেদিনকে বাবারে কি ঘুম পায়, চোখ খুলতেই পারছি না। আর যেদিনকে আমার কলেজই থাকবে না, আমার সকালবেলা উঠতেই হবে না, সেদিনকে সকালবেলা ছটার সময় ড্যাব ড্যাব করে চোখ খুলে দাঁড়ায় বসে আছি। তারপরে অন্যদিন দেখবে তুমি না খেয়ে বারোটা একটা অবধি কাটিয়ে দেবে, আর যেদিনকে তুমি উপোস করবে সেদিনকে বাবা সকালবেলা সাতটার থেকেই খিদে পেয়ে যাবে। তারপরে যেদিনকে আমি ছাতা রেনকোট নিয়ে সব নিয়ে বেরিয়েছি সেদিনকে বৃষ্টি নেই, আর যেদিনকে নিতেই ভুলে যাবো ছাতা রেনকোট সেই দিনকে বৃষ্টি। এইটা ঠিক কেরম বলুন তো, যেদিনকে আপনি স্কুলে পড়াশোনা সব করে গেছেন, স্যার কিন্তু সেদিনকে পড়াশোনা দেখবে না বা হোমওয়ার্কও চেক করবে না। যেদিনকে আপনি হোমওয়ার্ক করেননি আর পড়াশোনা করেননি, পড়তে ভুলে গেছেন, সেই দিনকেই স্যার পড়া ধরবে। তারপরে এইটা আবার আরেকজনের সাথে হয়, যেদিনকে তুমি ব্যাগে বই খাতা নিয়ে গেছো, বাংলা বই সই সব নিয়ে গেছো, সেদিনকে কিন্তু ম্যাম চেক করবে না তোমার ইসেতে বাংলা বই বা অন্য কোনো বই আছে কিনা। যেদিনকে তুমি নিয়ে যাবে না সেদিনকেই ম্যাম সবার থেকে চেক করছে যে তুমি এনেছো, তুমি এনেছো বই, এরম করবে। তারপরে আমি একদিনকে বাড়িতে বসে অঙ্ক করছি, সারা দিন ধরে একটা অঙ্ক করে গেলাম, মিললই না। আমি যেই নিয়ে গেছি স্যারের কাছে, দেখি ফট করে অঙ্কটা মিলে গেল। আবার একদিনকে আমি হোটেলে গেছি, হোটেলে গিয়ে অর্ডার দিয়েছি খাবার, কিন্তু সবার খাবার চলে এলো, কিন্তু আমার খাবার আসার কোনো পাত্তা নেই। তারপরে তোমার বেশ কোথাও একটা জরুরি জায়গায় যাওয়ার আছে, তুমি বেশ যাবে, কোনো বাস অটো টোটো যেগুলো লাগবে, সেই দিনকে সেই বাস অটো টোটো বাদ দিয়ে সব বাস অটো টোটো সব চলতে থাকবে। এটা যে কেন আমি বুঝি না। তারপরে তোমার আজকে বেশ রিক্সার খুব প্রয়োজন, তুমি মোড়ের মাথায় গেছো রিক্সা খুঁজতে, ওই সারা মোড় এলাকা চত্বরে কোনো রিক্সা নেই, কিন্তু তোমার যেদিনকে রিক্সার কোনো প্রয়োজনই নেই সেই দিনকে ও দাদা যাবেন নাকি, ও দাদা যাবেন নাকি, এরকম যে কেন করে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। তারপরে তুমি বেশ চোখের ডাক্তারখানায় গেছো, ডাক্তার বললো কি তুমি একটু চোখটা ভালো করে বড় করে খুলে রাখবে, তখন এই যে কেন এরকম হয়, পিট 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 চোখটা পিট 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 করতে শুরু করে, কেন হয় আমি এগুলো এখনো বুঝে উঠতে পারলাম না।